আচ্ছা, এখন আমরা শিখবো হচ্ছে Changing Sentence. তো চেঞ্জিং সেন্টেন্সের মেবি ঢাকা বোর্ড 22 অথবা 23 সালে আসা একটা প্রশ্ন। এখন আমাদের প্রথম প্রশ্নটা কি বলতেছে? The moon is the only subplanet of the earth. এটা কি করতে বলছে? ইন্টারোগেটিভ করতে বলছে না? তো ইন্টারোগেটিভ যেহেতু করতে বলছে, এখানে যেহেতু আমাদের মানে এখানে কিছু নিয়ম আছে, ঠিক আছে? তো নিয়মগুলো আমি সংক্ষেপে বলি। এভরিবডি যদি থাকে তাহলে হবে কি who doesn't বসাইতে হবে। এভরি অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি এভরিবডি থাকে তাহলে ইন্টারোগেটিভ করতে গেলে আমাদের কি বসাইতে হবে? Who doesn't. আর যদি নোবডি থাকে তাহলে শুধু হু বসালে হবে। কিন্তু এখানে এভরিবডি নোবডি কিছু নেই, যেহেতু নাই তখন আমাদের কি করতে হবে জানো? ট্যাগ কোশ্চেন করতে হবে। এই সেন্টেন্সটা কি করতে হবে? ট্যাগ কোশ্চেন। এবং ট্যাগ কোশ্চেন করে সেটা কোথায় বসাইতে হবে? সামনে বসাইতে হবে, ঠিক আছে? তাহলে দেখো তো এটা অ্যাফার্মেটিভ আছে, তাহলে এটা যদি আমি ট্যাগ কোশ্চেন করি তাহলে কি হয়? ইজন্ট it হয় না? ইজন্ট ইট। কিন্তু যেহেতু এটা ট্যাগ কোশ্চেন না তাহলে তো আমি ইট বসাইতে পারি না, তাহলে বাকি অংশ আমরা বসাই দেবো। Isn't the moon, isn't the moon the only subplanet of the earth, যে প্রশ্ন মধ্যে দিয়ে দিলাম। তাহলে এটা কি হয়ে গেল? Interrogative sentence. আচ্ছা, এখন আমি এখানে কিন্তু আরেকটা গ্যাপ রাখছি, এটা আমি করব হচ্ছে নেগেটিভ। এটা কি করব? নেগেটিভ। তো নেগেটিভ করলে কি হবে আমরা দেখব, যদি কোনো অ্যাসার্টিভ বা অ্যাফার্মেটিভ সেন্টেন্সে অনলি বা অ্যালোন থাকে, অনলি বা কি থাকে অ্যালোন, তাহলে আমরা যদি মানুষ হয় তাহলে নান বাট, আর যদি বস্তু হয় মানে অমানুষ হয় তাহলে আমরা কি বসাবো? Nothing but. তাহলে এখানে দেখো তো the moon, চাঁদ, এটা কি মানুষ বোঝায়, ব্যক্তি বোঝায়? বোঝায় না, তাহলে কি অমানুষ। তাহলে এখানে কি বসবে? Nothing but. কোথায় বসবে নাথিং বাট? এই অনলি যে জায়গায় আছে সেই জায়গায় অনলিটা বাদ দিয়ে নাথিং বাট বসাবো। তাহলে যদি আমি কারেকশন করি, the moon is the, এই যে অনলি আছে না, অনলি বাদ দিয়ে কি বসাবো? Nothing but. কি বসাবো? Nothing but subplanet, subplanet মানে হচ্ছে উপগ্রহ, অফ the, কি কঠিন লাগতেছে অনেকের কাছে এগুলো, কি খুব কঠিন লাগে না? জাস্ট এই যে অনলি জায়গায় কি বসাবো? নান বাট, অনলিটা কাটা দিয়ে, ঠিক আছে, বাকিটা হয়ে গেল। তারপর কি বলছে? এক্সক্লামেটরি। এটা আছে কি সে অ্যাফার্মেটিভে করতে বলছে এক্সক্লামেটরি। তো অ্যাফার্মেটিভ থেকে এক্সক্লামেটরি করতে গেলে আমাদের এক্সক্লামেটরি সেন্টেন্স শুরু হবে হাউ বা হোয়াট দ্বারা। তা হাউ শুরু হবে হচ্ছে যখন আর্টিকেল থাকবে না, আর হোয়াট যদি হোয়াট দ্বারা শুরু হবে তখন কি আর্টিকেল থাকবে। তো এখানে এই সেন্টেন্সে কিন্তু আর্টিকেল নাই, যেহেতু নাই তাহলে কি দ্বারা শুরু হবে বলো তো? হাউ দ্বারা শুরু হবে। তাহলে হাউ দিলাম, এই যে ভেরি বাদ দিয়ে ভেরি পরের অংশটুকু বসাবো। তাহলে how charming, how charming to look at, তারপরে এই যে সাবজেক্ট ভার্ব, তাহলে কি it is, এবং শেষে এক্সক্লামেশন চিহ্ন বসে দেবো। কঠিন লাগতেছে সোজা না? তাহলে দেখো এই যে আর্টিকেল নাই, হাউ বসাবো, ভেরি বাদ দিয়ে বাকি অংশ বসাই দিব, তারপর সাবজেক্ট প্লাস ভার্ব এক্সক্লামেশন চিহ্ন শেষ, ঠিক আছে। তারপর দেখো কি করতে বলছে, অ্যাফার্মেটিভ করতে বলছে। তাহলে এটা আছে কি প্রশ্নবোধক মানে ইন্টারোগেটিভে আছে। তাহলে দেখো একটু আগেই আমি বললাম না এভরিবডি থাকলে who doesn't, nobody থাকলে হু বসালে হয়ে যাবে ইন্টারোগেটিভ অ্যাফার্মেটিভ থেকে। এইবার আছে ইন্টারোগেটিভ করতে বলছে কি অ্যাফার্মেটিভ, তো দেখো এখানে who doesn't আছে না, তো who doesn't কখন আমি বলছি? এভরিবডি করতে বলছি না, তাহলে এটা পরিবর্তে তুমি এটা বাদ দিয়ে কি বসাবা? Everybody, everybody like the moon. কি কঠিন? হ্যাঁ, কঠিন লাগছে? খুব সোজা না? তো who doesn't বাদ দিয়ে আমি কি বসাইছি? শুধু এভরিবডি। আচ্ছা, এটা কি ইম্পারেটিভ? আমি কথা দিচ্ছি তোমাকে এক সেকেন্ডে এটা অ্যান্সার পারবা। কয় সেকেন্ডে? এক সেকেন্ডে। দেখো ইম্পারেটিভ, আমরা সবাই জানি ইম্পারেটিভ সেন্টেন্স কি দ্বারা শুরু হয়? ভার্ব দ্বারা শুরু হয় না? যেহেতু ভার্ব দ্বারা শুরু হয়, এখানে প্রথমেই দেখবা যে কোনো সেন্টেন্স অ্যাফার্মেটিভ সেন্টেন্স শুরু হয় সাবজেক্ট প্লাস ভার্ব। এই যে এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে কি ভার্ব। এই সাবজেক্ট প্লাস ভার্ব দেখা মাত্র তুমি কি করে দিবা? সুন্দর করে কেটে দিবা। কি করে কেটে দিবা? সুন্দর করে কেটে দিবা। তারপর বাকি অংশ সুন্দর করে বসে দিবা। Go out night to enjoy a moonlight, এখানে নাইট। কি বললাম? অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে যদি ইম্পারেটিভ করতে যাও তাহলে প্রথমে যে সাবজেক্ট আর ভার্ব পাবা, তারপর বাকি অংশ বসে দিবা।